আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের উত্তর আলোচনা করার চেষ্টা করব, একত্রিশ থেকে পঁয়ত্রিশ। ইতিপূর্বে আমি তিরিশ পর্যন্ত আলোচনা করেছি, পাঁচটা পাঁচটা করে প্রশ্ন আলোচনা করি আমি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আজকে পাঁচটা প্রশ্ন হচ্ছে, ফাজি লজিক কি, রোবট কি, রোবোটিক্স কি, রোবট গঠনের উপাদান কি কি এবং অ্যাকচুয়েটর কি। তো এগুলি আজকে আলোচনা করব। তো প্রথমে আসি, তো যাওয়ার আগে আমার পরিচয়টা দিয়ে, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম তোমাদের সাথে আছি সমাধানের জন্য। তো এই যে লক্ষ্য করি, ফাজি লজিক হচ্ছে এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা। ফাজি লজিক হলো এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা লজিক বা সত্য মিথ্যার মানের উপর ভিত্তি করে কোনো সমস্যার সমাধান করে। তো এই ক্ষেত্রে বাইনারি সংখ্যার ফাজি লজিকে এই বাইনারি সংখ্যা শূন্য এবং এক ব্যবহার করে অথবা হা এবং না এর মাধ্যমে বিভিন্ন সমস্যা সমাধানের এই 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 উত্তর পাওয়া যায় এই কৃত্রিম বুদ্ধিমত্তা হতে। সেজন্য বলা হচ্ছে যে ট্রু ফলস মানে ইয়েস নো, সত্য মিথ্যা। ফাজি লজিক হলো এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যেখানে লজিক মানে যুক্তি বা সত্য মিথ্যার মানের উপর ভিত্তি করে কোনো সমস্যার সমাধান করে। সহজভাবে আমি লিখেছি, তবে এইখানে কিন্তু সত্য মিথ্যার মানের চেয়েও আরও বেশি পরিমাণে শনাক্ত করতে পারে কিন্তু ফাজি লজিক। কিন্তু আমরা সাধারণত স্ট্যান্ডার্ড ধরে এইটুকু লিখলেও হবে ক নম্বরের জন্য। একটা বিষয় মনে রাখতে হবে, সত্য মিথ্যা মাধ্যমে এই এই ফাজি লজিক বিভিন্ন সমস্যার সমাধান করে। রোবট কি? পরের প্রশ্ন। রোবট সহজভাবে যদি লিখতে চাই, রোবট দেখতে পাচ্ছি আমরা একটি রোবটের চিত্র, যে রোবট হচ্ছে যন্ত্র মানব। আর একটু সুন্দর করে লিখলে এইভাবে লিখতে পারি, যে যন্ত্র মানুষের ন্যায় কাজ করে তাকে রোবট বলে। আরও যদি সুন্দর করে লিখতে চাই তাহলে রোবটের সঙ্গে এইভাবে লিখতে পারি, রোবট হচ্ছে এক ধরনের ইলেকট্রো মেকানিক্যাল যন্ত্র বা যান্ত্রিক ব্যবস্থা যা কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত হয়। তবে আমরা এক কথায় ওই উপরের অংশটুকু লিখলেই হয়, ক নম্বরের জন্য সহজ, ক নম্বরের জন্য এতটুকু লিখলে হবে। রোবট এক কথায় মানুষের ন্যায় কাজ করে যে যন্ত্র কম্পিউটার নিয়ন্ত্রিত তাকে রোবট বলে। পরের প্রশ্ন, রোবোটিক্স কি? রোবোটিক্সের পাশে থ্রি স্টার মানে এটা কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে মাঝে মাঝে। রোবোটিক্স হচ্ছে রোবট গঠনমূলক কাজ করার যে প্রযুক্তি, সেজন্য আমরা রোবটের এইভাবে লিখতে পারি সংজ্ঞাটি, প্রযুক্তির যে শাখা রোবটের গঠন, বৈশিষ্ট্য, নির্মাণ যাবতীয় কাজ সম্পাদন করে তাকে রোবোটিক্স বলে। আর প্রযুক্তির যে শাখা রোবট তৈরি করে, রোবট তৈরি করার প্রযুক্তিটা হচ্ছে রোবোটিক্স, রোবট বিজ্ঞান। অর্থাৎ রোবট তৈরি করার প্রযুক্তিকে রোবোটিক্স বলে। আর আমরা যদি একটু সুন্দর করে লিখতে চাই তাহলে এইভাবে লিখব, প্রযুক্তির যে শাখা রোবটের গঠন, বৈশিষ্ট্য, নির্মাণ সংক্রান্ত কাজ সম্পাদন করে তাকে রোবোটিক্স বলে। যেমন এই যে এই রোবট তৈরি করতেছে, তাহলে এই সিস্টেমটা হচ্ছে রোবোটিক্স। রোবট যখন তৈরি হয়ে যাবে সেটা তো রোবট, বাট রোবট তৈরি সংক্রান্ত যাবতীয় কাজই হচ্ছে রোবোটিক্স।
আচ্ছা, পরের প্রশ্ন, রোবটের বিভিন্ন উপাদানসমূহ কী কী? তো রোবটের বিভিন্ন উপাদানসমূহ যেগুলি দিয়ে রোবট তৈরি করা হয়, যেমন আমি এখানে যে উপস্থাপন করলাম, এই বিশেষ করে অ্যাকচুয়েটর, পাওয়ার সিস্টেম, প্রোগ্রামকৃত মস্তিষ্ক বা কম্পিউটার প্রসেসর, তারপর হচ্ছে কি যে ইলেকট্রিক সার্কিট, অনুভূতি, সেন্সিং বা এবং ম্যানিপুলেশন। অর্থাৎ অ্যাকচুয়েটর বলতে বোঝায় এই রোবটের বিভিন্ন পেশি, পাওয়ার সিস্টেম মানে কি বিদ্যুৎ বা ব্যাটারি দ্বারা যে পাওয়ার দেওয়া হয়, তারপরে প্রসেসর যার যেটি মাথায় মতো কাজ করে, মানুষের মস্তিষ্কের মতো কাজ করে প্রসেসর রোবটের। ইলেকট্রিক সার্কিট বিভিন্ন সার্কিটের মাধ্যমে জোড়া লাগানো হয়, সেন্সিং যার মাধ্যমে রোবট বুঝতে পারে কোনো কিছু, অনুভূতি, ম্যানিপুলেশন অর্থাৎ রোবটের দিক পরিবর্তন করার ক্ষমতা, এগুলি হচ্ছে রোবট গঠনের উপাদান। পরের প্রশ্নে যাই, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে অ্যাকচুয়েটর কি? তো অ্যাকচুয়েটর হচ্ছে এই যে রোবটের যে সমস্ত উপাদান রয়েছে তার মধ্যে অ্যাকচুয়েটর অন্যতম। অ্যাকচুয়েটর হচ্ছে এই রোবটের বিভিন্ন হাত পা যে সমস্ত বানায় বা বিভিন্ন রকম যে সমস্ত আমরা উপাদান ব্যবহার করি, এই ধরনের এইভাবে উত্তর লিখতে পারি। অ্যাকচুয়েটর হলো এক ধরনের মোটর যা সহজেই ঘোরানো যায়, যেমন আমরা হাত পা সহজেই ঘোরাতে পারি, নাড়াচাড়া করতে পারি। তো এই ধরনের সিস্টেমে যে সমস্ত মোটরগুলি রোবটে ব্যবহার করা হয় ওইগুলিকে অ্যাকচুয়েটর বলে, অ্যাকচুয়েটর বলে। অ্যাকচুয়েটর সাধারণত রোবট গঠনের অন্যতম একটি উপাদান যা মানুষের হাত পায়ের পেশির সাথে তুলনা করা যায়। মানুষের যেমন হাত পা আছে, হাত পার জন্য যে সমস্ত উপাদান ব্যবহার করা হয় রোবটে, সহজে ঘোরানো যায়, নড়াচড়া করা যায়, এগুলো হচ্ছে অ্যাকচুয়েটর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আজকের পাঁচটি প্রশ্ন পঁয়ত্রিশ পর্যন্ত আমি পাঁচটা পাঁচটা করে প্রশ্ন আলোচনা করি। তো পরবর্তীতে আরও পাঁচটা প্রশ্ন আলোচনা করব এবং ইতিপূর্বেও পাঁচটা পাঁচটা করে মোট তিরিশ পর্যন্ত ক্লাসে আলোচনা করেছি। প্রশ্নগুলি তোমরা যদি না দেখে থাকো, দেখ দেখলে পরে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো দেখার জন্য অনুরোধ রইল এবং পরের ক্লাসটিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।